জল ছিটাবে তো,
ওই যে আমি
দিয়ে দাও তো। ভুলভাল শেষ।
হ্যাঁ, নোংরা আছে চিংড়ি।
চিংড়ি মাছ ছাড়তে আনে না তেলে,
এটা হচ্ছে চিংড়ি শাহি ভুনা, বাংলাদেশের রেসিপি।
চিংড়ি মাছ ছাড়তে আনিস না তেলে।
ছাড়া মশলাটা দেখেছিস?
কি আছে রে?
ইয়ে আছে হচ্ছে রসুন আছে, আমাদের কাজু বাদাম আছে ভেজানো, নারকেল আছে, আর হচ্ছে লঙ্কা আছে, দিয়ে একসাথে মিক্স করা।
হ্যাঁ, এত
ওই পোস্ত টোস্ত দিতে হবে না?
হ্যাঁ
পোস্ত এসব দিতে হবে?
কি?
পোস্ত পোস্ত।
না না লাগবে না।
আরে লোকে শুনতে পায়নি সিটির আওয়াজে, আবার বলে দে।
লঙ্কা আছে, কাজু বাদাম ভেজানো ছিল ওটা আছে, রসুন আছে, আর হচ্ছে তোর নারকেল আছে, একসাথে মিক্স করা।
হুম,
চিংড়ি মাছটা একটু লাল লাল হয়ে গেলে এটা তুলে নিতে হবে, দিয়ে এই তেলের মধ্যে এই পেঁয়াজ কুচিটা দিতে হবে ফার্স্ট। দিয়ে একটু পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে, দিয়ে মশলাটা দিয়ে নুন হলুদ এসব দিয়ে,
দেখি পাড়া।
পেঁয়াজ ভাজতে হবে না?
এই তো এই তেলেই।
না না, ওই আমার আলু সেদ্ধর জন্য।
না না কাঁচা পেঁয়াজ দিয়ে রেখে দাও।
তাহলে ঠিক আছে।
না না ওটা রেখে দাও তো।
আর কি আছে, বারবার দেওয়াটা আমার ভালো লাগবে না।
রান্নাটা কি কোথা থেকে শিখলি রান্নাটা?
এটা
হুম, কোন পেজ থেকে শিখলি?
এটা হ্যাঁ
কোন পেজ থেকে শিখলি?
না না এটা আম্মা করতো আগে, ঠাকুমা। এটা মাও করেছে, রিনা করতো। আবার আরেকটা জিনিস হয়, যদি এর থেকে ছোটো চিংড়ি পাস হয়, আমি কথা কথা এর থেকে একটু সাইজ ছোটো, এটা এমনি ভাজা হলো তো, এই যে পেঁয়াজটা কুচি করে আর লঙ্কা কুচি করে ওটা দিয়ে মাখবি, এমনি ভাজা চিংড়িটাকে জাস্ট পাতলা ডাল দিয়ে খেতে পারবি, ও হেভি লাগে।
আর একটা হয় না সস দিয়ে সব কিছু দিয়ে,
হ্যাঁ ওটা তো আলাদা, ওটা মামুনি করতো খুব ভালো, ওখান থেকে আমি ইয়ে করেছিলাম যে এইটা।
চিলি চিকেনের মতন ব্যাপারটা হয়, টেস্টটা হয় চিলি চিলি প্রন।
হ্যাঁ প্রন।
এই একদিন না ওই ফেমের ঢাকা কেন
ঢাকাটা কোথায় গো?
আরে ওই কি নাম যেন ফেমের সেই আমরা ওইটা খাই না, golden fried prawn, ওইটা একদিন বাড়িতে ট্রাই করবো।
Golden fried prawn.
বড় বড় চিংড়ি মাছ আনবি, গলদা চিংড়ি।
গলদা না, মিডিয়াম চিংড়ি লাগে এরকম সাইজ।
হ্যাঁ, আরে ওগুলো ভাজলে তো ছোট হয়ে যায়।
না, এরকম সাইজ আনলে এরকম খুলতে হবে।
হ্যাঁ ওই তো একটু বড় আনবি, দিয়ে ওটাকে ওরকম খুলতে হয় আলাদা, মাঝখান থেকে করে বাড়ি মেরে মেরে চ্যাপটা করতে হয়, তারপরে মশলা টশলা মাখিয়ে মেন ওই কোডিং করে ভেজে দিতে হয় ডিমের মধ্যে এ করে ডিপ করে।
না, ওটা আলাদা টেস্ট। ওই যে ওই বিস্কুটের গুঁড়ো চুনো।
হুম, কারণ আমি তোকে ডিমের ডেভিল করে খাওয়াইনি একটু। আরে বাবা, আমি যে রান্নায় হাত দেবো বুঝলি তো জাদু হয়ে যাবে।
ডিম টেবিল খেয়েছিলাম না, ভুলে গেছি। করিস তো দেখি।
তো সবই ভুলে যাস, আমি করে খাওয়াই তোকে।
খাওয়া মনে নেই, খাওয়া পেটে চলে গেলে বেশ ভুলে যাবো।
হ্যাঁ, পটি হয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ।
আরে এটা চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে, আজকে লেট হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে, দেখছি সব বেছে কেটে রেডি করে রান্না বান্না করছে। চিংড়ি ভুনা। আজকে কালকে রাত্রেবেলায় এসে এত টায়ার্ড হয়ে গেছিলাম, সকালে উঠতে অনেকটাই লেট হয়ে গেল।
হুম,
হয়ে গেছে পেঁয়াজ ভাজা?
এই যে পেঁয়াজটা লাল লাল হয়েছে, এই যে এই পেঁয়াজটা এরকম লাল লাল থাকতে থাকতে
হুম হুম। আমার এখন কত কাজ বাকি, আমি বসে বসে রান্না দেখছি।
একটু তেল লাগবে সাইডে,
আর তেল দিস না, এই তেলেই কর, কাঁচা তেল দিস না, বাজে লাগবে, গন্ধ ছাড়।
হালকা লাগবে, কাঁচা না তো।
মানে তেলটা তো
আমি তো পেঁয়াজের মধ্যে দিচ্ছি, মশলা দেওয়ার আগে।
গরম করে তেল দে, গন্ধ ছাড়বে কিন্তু। আমাদের সামনের বাড়িতে রং হচ্ছে, তো মানে জানলা খোলা যাচ্ছে না, ওইদিকে জামা প্যান্ট মেলা যাচ্ছে না। মা গেল আবার ছাদে জামা প্যান্ট মেলতে।
কামন করো।
আমাকে আবার দোকান যেতে হবে। আমি বুঝলি তো মায়ের সাথে চলে যাই একবারে স্নান টান করে।
বললাম তো তুই নেমে যাবি ইয়ের সামনে, নবাবে মা চলে যাবে ব্যাংকে, হয়ে গেলে তুই হেঁটে টুক করে চলে যাবি।
মানে যে পাঞ্জাবিটা এনেছিলাম, মানে আমার সাইজ ইস্যু হয়েছিল।
ব্যাংকটা চিনিস তো?
না ব্যাংক ও অঞ্জলি জুয়েলার্সের নিচে না?
হ্যাঁ, ওই রাস্তাতেই তো, ওখানে চলে যাবি।
ও আচ্ছা আচ্ছা। তো তোর কি বলছিলাম, পাঞ্জাবিটা এক সাইজ বড় হবে, মানে আমি 42 নিয়ে চলে এসেছি, 44-এর হবে, তো ওটাই চেঞ্জ করবো।
এই যে এরকম লাল লাল হয়ে গেছে, এবার এটা
দাঁড়াও দাঁড়াও, মেন এটা মশলা, তাই তো?
এই মশলাটা দিয়ে ভালো করে ইয়ে করতে হবে,
ভালো করে জল দিয়ে দে, তাহলে ওই জিনিসটা নষ্ট হবে না।
সব হবে।
একটুও নষ্ট করবি না, একটু সিম করে দে, পুড়ে যাবে না।
এই যে জলটা আছে,
ওর মধ্যে ঢেলে দে, একদম কাচিয়ে নিয়ে ভালো করে দিয়ে দে। এই সাইডটা সাইডটা সাইডটা
সব হবে, হাত দেবে না।
এগুলো দুটোই আবার জল দিতে হবে না।
এটা ভালো করে ভাজতে হবে,
দিনের দিন বলা মানে তোর পরের দিন চলে যাবে, তাই না?
এটাকে ভালো করে ভাজতে হবে, তাই তো? মানে কষিয়ে নিতে হয় মশলাটা, ভাজা ভাজা হয়ে গেলে।
এর মধ্যে অনেক কিছু লাগবে।
ও ভাজা ভাজা হোক, আমি আসছি।
না না,
ওই তো নুন হলুদ তো বেসিক জিনিস,
নুন নিয়ে যাবে,
অল্প হলুদ দিয়ে দিই। এই প্রথম মানে ও রান্না করে খাওয়াচ্ছে, মানে সব কিছু কেটে সব কিছু রেডি করে ও তাও মা চিংড়ি মাছটা বেছে দিল।
লঙ্কা পুরোটা যাবে, এটা আমি হাত দিই হালকা slight, just for taste, just for taste.
চিনি চিনি
কারণ নারকেল দেওয়া আছে তো, ওটা আমি নারকেল দেবো
চিনি বেশি দিস না, মিষ্টি হয়ে যাবে।
দিলাম না।
তো মায়ের সব রান্না হয়ে গেছে, অনেক কিছু করে ফেলেছে সকাল সকাল। এমনভাবে রান্না করে না, মনে হচ্ছে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে পুরো ভেঙে দেবে মনে হচ্ছে।
একটা ফ্লেভার আছে,
গ্যাসটা একটু সিম কর, কারণ মশলাটা কষানো এখনো হয়নি, গন্ধ ছাড়ছে। এখন জল দিস না, একটু পরে জল দে, ভাজা হোক মশলাটা।
ভালো গন্ধ বেরিয়েছে, সুন্দর।
নিজেই রান্না করছে, নিজেই বলছে ভালো গন্ধ।
এটা একটা আর্ট। রান্নার গন্ধ শুধু বলে দেওয়া যাবে কেমন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
কি দিলি?
because of স্বামী
আমি চলে গেছিলাম তো। আর একটু গরম মশলাও অ্যাড করতে হবে, কিন্তু ও দিল না গরম মশলা।
ছিটছে না তো
সিম কর, তাহলে ছিটবে না। আমাদের এতে গরম মশলাও শেষ হয়ে গেছে।
বলছিস।
কি হয়েছে? শেষ হতেই পারে,
মা কালারটা দেখো
আবার বানাতে হবে।
অম্মি, আরে দেখিয়ে যা।
চিংড়ি মালাইকারি টাইপ অফ না,
ছাই
ভালো হয়েছে। সকাল সকাল বরের শাহি চিংড়ি মালাইকারি খেয়ে এখন আমি স্নান টান করে যাব একটু কাজে। কাজে বলতে গেলে যে বুটিকের জিনিসপত্রগুলো কিনেছিলাম সেগুলোর মধ্যে যে পাঞ্জাবিটার উপর ফেব্রিকের কাজ করব সেটা বললামই এক সাইজ আমি ছোটো নিয়ে চলে এসেছি, তো সেটাকে যাব এক্সচেঞ্জ করতে, এক সাইজ বড় নেব। আর আরও দুটো পাঞ্জাবি আছে ওইগুলো কিনবো। তো অনেক কিছু কাজ আছে, মা যাবে ব্যাংকে, তো একসাথেই বেরোবো দুজন মিলে।
ছাতা নিয়ে পাঞ্জাবটা এসে মনে নেই।
হ্যাঁ।
চলে এলাম বাড়ি, আমার কাজ হয়ে গেল, এখন আমার নিজের কাজ নিয়ে বসবো। উফ, বাইরে ভীষণ গরম রোদ, বাপরে হাঁপিয়ে গেছি, পুরো মুখটা কালো হয়ে চলে এলাম। মুখটা ধুয়ে আসি, ফ্রেশ ট্রেশ হয়ে কাজটা শুরু করে চলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এখন বসে পড়েছি আমি কাজে, একদম মন দিয়ে কাজটা করছি, কারণ এইসব কাজ প্রচণ্ড ধৈর্য ছাড়া এই কাজ একদমই হয় না। তো এগুলো সবই সাদার ওপর করছিলাম, কারণ এগুলো সব ঈদ পারপাসে। তো যারা অর্ডার করেছিল ঈদের জন্যই অর্ডার করেছিল, আর ডিজাইনগুলো তাদেরই দেওয়া। আর কিছু কিছু ডিজাইন আমাকেও বলেছিল যে তোমার মতন করে কিছুটা বানিয়ে দিও, তো আমারও নিজস্ব কিছু ডিজাইন দিয়ে আমি তাদেরকে বানিয়ে দিয়েছি। আর দুটো হয়ে গেছে, আর এটা লাস্ট, এটা হয়ে গেলে আমি তিনটে একসাথে ডেলিভারি করব। তো চলো এটা কমপ্লিট করি, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এটা অনেক দিন ধরেই করছি, তো আজকে মোটামুটি শেষের দিকে। তো আমার হয়ে গেছে কাজ। তো এখন আমি হালকা ইস্ত্রি করছি ফ্রন্টটা, আমি যে দোকানে দেব। এখন একটু ছবি তুলবো, ফটোশ্যুট করবো, ফটো সেশন। কাউকে যদি পেতাম পরিয়ে করতাম, কিন্তু সাইজটা অনেকটাই বড়, তা ওর হবে না, নাহলে ওকে দিয়েই করাতাম।
আমি মানে free model,
Free paid model.
Free.
খাই দি না তোকে, আমি খাওয়াই না বল, অস্বীকার করছিস তুই এরকম ভাবে। তো কমপ্লিট এটা আমার, ফ্রন্টটা করে দিলেই হয়ে যাবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
দারুণ লাগছে।
এটা ফ্রন্টটা ইস্ত্রি করা হয়নি, দাঁড়া ফ্রন্টটা ইস্ত্রি করে একবারে দেখাচ্ছি। ইস্ত্রিটা না সবসময় উল্টো দিক করে করবে। আমি ভিতরে পিছনে কাগজ দিয়ে নিয়েছি, সে কারণে পুরো ছাপটা পড়বে না। উল্টো দিক করে ইস্ত্রি করতে হয় এসব জিনিস, ভালো জিনিস। এটা হচ্ছে আমার কতদিন লাগলো করতে, দুদিন লাগলো। এটা তাড়াতাড়ি হয়ে গেছে, দুদিন মানে আমার আরো তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু বাড়িতে লোকজন ছিল সেই কারণে একটু লেট হয়েছিল করতে। আমার চেহারাটার সাথে মানাচ্ছে না, ভালো হয়েছে। এটা হচ্ছে ফ্রন্টটা, আমাকে এরকমই ডিজাইন বলেছিল। আর এটা হচ্ছে হাতের দিকের কাজটা। এগুলো সব ঈদের জন্য, প্রত্যেকটা ওই কারণে সাদা। আর পয়লা বৈশাখের জন্য বানাবো, হ্যাঁ বানাচ্ছি, বানাবো।
হাতটা দেখা, হাতটা দেখা, আরো ভালো করে বুকের কাছে।
এটা হচ্ছে হাতের ডিজাইনটা পুরোপুরি, এগুলো আমার ডিজাইন। হ্যাঁ, এগুলো ওয়ান অ্যান্ড অনলি একটাই পাবে। এগুলো মানে আমার কাছে বানালে এগুলো যার কাছে থাকবে একটাই থাকবে, পার্সোনাল ডিজাইন। আর এগুলো সব আছে, এগুলো সব পয়লা বৈশাখের জন্য, এগুলো একটা একটা করে বানাবো। তো যাই হোক, চলো এটা কমপ্লিট হলো। এগুলো সব ডিটিডিসিতে আমি পাঠাবো আজকে রাতেই পাঠিয়ে দেবো সব। তার আগে এগুলো ফটোশ্যুট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে এখানে ফটো সেশন করি, এই আমার ব্যালকনিতে, এই গাছটার সামনে। খুব ভালো হয়েছে সত্যি, খুব ভালো লাগছে এটা আমার বানিয়েছি, এত সুন্দর লাগছে না দেখতে। এখানে কালো লাগছে হয়তো ফোনের ছবিটা, কিন্তু এটা পুরো purple colour, deep purple colour, focus নিচ্ছে না। আসলে বলছি না সকাল থেকে এখানে কিছু খুলতে পারছি না। এই যে মিস্ত্রি কাজ করছে, এদের বাড়িটা রং হচ্ছে পাশের বাড়িটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। অবস্থা খারাপ। চলো এটা গুছিয়ে টুছিয়ে তারপর সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, যখন এটা নিয়ে আমি দোকানে যাবো একবারে। তো চলো দেখতে থাকো। হ্যালো, তো এখন বাজে 7:30 মতন। তো এখন এই জিনিসগুলো আমি যাব ইস্ত্রি করাতে লন্ড্রিতে। আর আমার যেটা জিনিসগুলো লন্ড্রিতে দেওয়া আছে সেগুলো আনতে যাবো। আর এগুলো সামনে থেকে করাবো, দিয়ে ডিটিডিসিতে কুরিয়ার করবো। দেখি এখন কুরিয়ার হবে কি না, নাহলে কালকে সকালে কুরিয়ার করতে হবে। তো চলো বেরোই, প্রচণ্ড গরম লাগছে। তো দাঁড়াও তোমাদেরকে আবার দেখাচ্ছি ফাইনাল তিনটে একসাথে। তিনটে একসাথে, একটা হচ্ছে সবই হোয়াইটের ওপর, কারণ এটা ঈদের জন্য তিনটেই ঈদ স্পেশাল। আর এটা রেড, এর রেড, এটা পার্পল, এটা হচ্ছে ব্লু। তিনটে তিনটে আলাদা আলাদা ডিজাইন, আলাদা নকশা। তো এই কটাকে কুরিয়ার করবো। তো চলো যাওয়া যাক। তো ওইদিকে লন্ড্রিতে দিলাম, আজকে ডেলিভারি হবে না, বন্ধ হয়ে গেছে।
তখন এখন কিছু বলবে না, এখন চুপচাপ থাকবে।
তো এখন যাচ্ছি একটু দোকানে, অনুভব ডাকলো। দোকানে মানে ওর দোকানে না, আসলে আমাদের ফ্রিজটা কদিন ধরে ডিস্টার্ব করছে, এই জন্য একটা নেক্সট অপশন দেখতে যাচ্ছি, মানে একটা ফ্রিজ দেখতে যাচ্ছি কেমন কি আছে না আছে।
শোন শোন, কালকে একটা কথা শোন, কালকে তাই দিদির সঙ্গে আলোচনা করলাম, ওই যে মা গল্প করলো না যে শালা হলুদ জমির হলুদ, এখন কিনা হলুদ তার দু চার বস্তা আছে, একজন মারতে চেয়েছে, তাই বলেছে আমার কিনা হলুদ আমি দিতে পারবো না।
তো ডাকলো, সেই জন্যই যাচ্ছি। বললো তুই চলে আয়, আমি আবার যেতে পারছি না, টোটোতে করে যাচ্ছি, তুলতে হবে না, তো টোটোতে যাচ্ছি।
ফোনের সাথে যেটা কানেক্ট করে নেবেন, আপনার ফোনের সাথে ওটাকে ইয়ে করে নেবেন, রেজিস্টার করে নেবেন। যেমন আমার ফোনের সাথে।
কোনটা?
এটা স্যামসাংয়ের না?
আমারটা রেজিস্টার করা আছে।
এটা এলজি।
আমার যেহেতু যেটা ইয়ে আছে সেটা হচ্ছে টিভির আছে, ঠিক আছে? তো আমার এখানে বারকোড স্ক্যান আছে, দেখেছেন?
হুম, ঠিক আছে, এটা অসুবিধা নেই, আমাকে এমনি বলো না কিছু।
যখন এটা হলো টোটালটা এর মধ্যে চলে এলো। এবার ফ্রিজ কি হচ্ছে, বাইরে যখন ইউজ করে কতবার ফ্রিজ খুলছে না খুলছে, এর টোটালি স্টোরেজ করেছে, এর 15 মানে 22 দিন স্টোরেজ করছে, 15 থেকে 22। তখন কি হবে, যখন 15 থেকে 22 দিন পর এটা আপনি এফেক্ট করতে পারবেন, যখন এটা খুলবেন বা ইয়ে করবেন, তখন অটোমেটিক বেরিয়ে আসবে।
একটা চিংড়ি।
এটা
হুম, অনেকটাই বড় এবং অনেক ভালো ইয়ে আছে, স্পেস আছে।
সে আমাদের ফ্রিজটার মতনই স্পেসটা একই একই।
না না, পাগল নেই তুই? এত বড় আমাদের জায়গা তাহলে তাহলে হতোই না কোনো প্রবলেম। কত বড় দেখেছিস?
আমার তো ওইটা বেশ পছন্দ হয়েছে, ওটা কিন্তু আমাদের জায়গায় ছোট পড়বে, বড় হবে।
এই যে, হুম, এটাতে কি এগুলো আছে বলে তাই। হুম।
এগুলো তো রোজ কিনবি না, ওই জন্যে আমি বলছি। তো প্রথমে দোকানটা থেকে ঘুরে এসে আমরা এসেছি এখন রিলায়েন্স ডিজিটালে। এখানে কিছুটা দেখবো যে কেমন কি প্রাইস, ওখানে দামটা এখানে বেশি কিনা বা ওখানে কম কিনা সেটা দেখবো। আর ওখানে কালেকশন ভালোই লাগলো, যেটা পছন্দ প্রথম থেকে করে গেছিলাম সেটা দেখলাম ওখানে, সব কিছু বেশ ভালোই লাগলো। বাট আমার মানে নিজের পার্সোনালি স্যামসাংয়েরটা ভালো লেগেছে, তোমরা একটু পরে দেখতে পাবে। তো এটা ছিল গোদরেজের এটা ছিল। তো এটা লম্বায় অনেকটাই বড় ছিল। আর যেটা আমার পছন্দ সেটা হচ্ছে স্যামসাংয়েরটা। স্যামসাংয়েরটা কি একটা ভালো দিক ছিল সেটা হচ্ছে চওড়ায় অনেকটা বেশি আর লম্বা একটু জাস্ট কম, বাট মানে কি বলবো স্টোরেজটা অনেকটা বেশি। আমাদের কি হয় বা আমাদের বাঙালিদের ফ্রিজে সব কিছু রাখা থাকে A to Z খাবারের জিনিস। তো আমি মনে করি যে না, স্টোরেজওয়ালা জিনিসই নেওয়া ভালো। যখন একটা জিনিস কিনবো বারবার তো কিনবো না।
এটা এটা
এই যে এই জিনিসটা খুব ভালো লেগেছে আমার। আর এটাও অপশান, এই দুটো আমাদের সিলেক্ট করা আছে আপাতত, যে এইটা নিতে পারি নাহলে ওইটা নিতে পারি।
এটা না হলে এটা।
এখন দেখা যাক কি হচ্ছে, ডিপেন্ড করছে এখন কেমন কি, বাড়িতে গিয়ে সব কিছু রিভিউ টিভিউ দেখে আমরা কিনবো।
এটা চাইলে আপনি মাইনাস টেম্পারেচার বা প্লাস টেম্পারেচারে ব্যবহার করতে পারবেন।
ও, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ সেকশন, আর এটা হচ্ছে নর্মাল ফ্রিজের সেকশন। আর এটারই বড় পাবেন, এটা 332 আছে, 364 পেয়ে যাবেন।
এরকম টাইপের
হ্যাঁ, সেম যা দেখছেন সব কিছু সেম থাকবে না, ও তো প্রিমিয়াম সব থাকবে।
সার্ভিস অসুবিধা নেই। না, সেটা ঠিক আছে।
এই যে আপনি দেখে দিচ্ছি মডেলটা আপনার।
তারপর একটা দেখতে দেখতে আমরা দুজনেই প্রচণ্ড কনফিউজ হয়ে গেছি যে কী করব না করব। তো এখন যাবো সোজা বাড়ি, তারপরে বাড়ি গিয়ে ডিসাইড করব। তো চলো আজকের মতন ভিডিওটা এতটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে আমার ভিডিওগুলো please like, comment, share and subscribe করে দিও। Bye, good night.